আলাইকুম সবাই আশা করি সবাই ভালো আছেন যারা সাইকেল কিনেন ভাবতেছেন বা যাদের সাইকেল প্রয়োজন আহ বড়দের সাইকেল ছোটদের সাইকেল গিয়ার সাইকেল নন গিয়ার সাইকেল মেটাল বডি সাইকেল বা ফুল বডি অ্যালমুনিয়ামের সাইকেল মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল ছোট একেবারেই আহ বিঘিন্ন লেভেলের যে সাইকেল গুলো ছোট একেবারেই ছোট সাইকেল যেগুলা বাচ্চাদের জন্য পাশাপাশি রিক্সা হ্যান্ডেলের সাইকেল যেগুলো আমরা বাংলা সাইকেল বলে থাকি তো যে কোনো ধরনের সাইকেল আপনারা ভাবতেছেন আপনারা কিনবেন আপনার নিজস্ব বাজেটের মধ্যে নিজের বাজেটের মধ্যে তাহলে আপনি আমাদের এখানে নিশ্চিন্ত মনে আসতে পারবেন মারিয়ামেন্টের প্রাইজে আপনারা চলে আসেন মারিয়ামেন্টের প্রাইজে আসলে আপনি কিন্তু আপনার বাজেট অনুযায়ী সাইকেল নিতে পারবেন এবং সবচেয়ে প্রান্ড সাইকেলটা রিজনেবল প্রাইজের মধ্যে নিয়ে যেতে পারবেন এবং গিফট থাকবে অবশ্যই থাকবেও খুব একটা সাইকেল আমাদেরকে আমাদের ফারুক ভাই দেখাচ্ছেন ভাই আসলাম আহামদুলিল্লাহ আছে ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই আমাদের এখানে ইনশাল্লাহ চাবেন আমরা আচ্ছা খুব বেশি কথা পাচ্ছি না

সাইকেল চায় যার মাল সামান টানাটানি করে তাদের জন্য এই সাইকেলটা আপনারা নিতে পারেন এটা রাফ ইউজ করার জন্য বা কোয়ালিটি সম্পূর্ণ একটা সাইকেল হেভি সাইকেল যারা চাচ্ছেন তারা সাইকেল নিতে পারেন এই সাইকেল একটা মানে সবচেয়ে ভালো যে খন্ডা জানেন আপনি এটা কিন্তু আপনার সাসপেনশন আছে আচ্ছা সাসপেনশন থাকলে কি হয় আপনি সামান নিয়ে যাইতেছেন আপনি যদি রাস্তাঘাট খারাপ থাকে শরীরে ঝাঁকি লাগে দেখা যাচ্ছে সামানটা পরে যাওয়ার সামনে থাকে এটা কিন্তু আপনি স্মুথ আমি চলবে দেখেন দেখেন স্মুথ দেখছেন

এই যে লেখা আছে গেরিলা টু পয়েন্ট টু পয়েন্ট জিরো গেরিলা টু আমি আপনাকে দেখাই দিই কারণ এটা মডেলটা আপনি আশা বলবেন আমরা আপনাকে সাইকেলটা দেখাইতে পারবো আচ্ছা এটা হলো গেরিলা টু পয়েন্ট জিরো সাইকেলটা যদি হেভি অনেক লাস্টিং রূপে সাইকেলটা আচ্ছা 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 ভাই এই মেঘনা কোম্পানির সাইকেল তো আসলে বেস্ট কোয়ালিটি হয় আমরা ইতিপূর্বে যতগুলো সাইকেল দিয়েছি বা আমাদের তো একটা ফিডব্যাক আছে এই সাইকেলটার সাথে কোম্পানি তো কোনো গিফট আমাদেরকে দেয় না

এত ভালো সাইকেল আমি আপনি আমি সেটা আত্মবিশ্বাস আছে দেখে আপনাদেরকে বলতে এই অনেক সাইকেল বিক্রি করছি পর্যন্ত কোনো মানে ইয়ে পাই রিপোর্ট আসে নেই খারাপ কোনো ইয়ে পাই নাই সবাই বলছে যে ভালো মেঘা কোম্পানির সাইকেল নিয়ে আসলে এমনই হয় তো এই সাইকেলটা আপনারা ঝটপট অর্ডার করে অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নিন অর্ডারটা কনফার্ম করে করতে কিন্তু আপনাদের এক হাজার টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে অগ্রিম তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন বাকি টাকা আপনি হাতে পেয়ে তারপরে দিতে পারবেন আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান শোরুমে আসবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মিপুর এক আহ তিনশো এগারো এবং তিনশো বারো নম্বর শোরুম তো অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিও গুলো লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করে দিবেন আর কোন সাইকেলটা আপনি দেখতে চাচ্ছেন ভিডিওতে ফেলুন আর অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলুন কারণ এই সাইকেল গুলা আসলে মিস করাটা ঠিক হবে না এই এতটুকু কনফিডেন্স এর সাথে আমরা আপনাদেরকে বলতে পারতেছি তো আজকে ভিডিওটা ভারত আমরা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোন ব্র্যান্ড নিউ ভিডিওতে ততক্ষণ সবাইকে আল্লাহ